নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আজকের বাংলা টলিউডের নায়িকাদের নিজের গলায় গাওয়া গানের ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বাংলা টলিউডের নায়িকাদের মধ্যে কে খালি গলায় কেমন গান করে আজকে সেটাই দেখব। তোমাদের প্রিয় নায়িকার গান শোনার জন্য তোমরা রেডি তো? তার আগে কমেন্টে লিখে জানাও তোমাদের প্রিয় নায়িকাটি কে। আমার প্রিয় নায়িকা Koyel Mallick, তাই আজকে কোয়েল মল্লিকের গান দিয়ে ভিডিওটি শুরু করছি। বাংলা সিনেমা প্রেমীদের মধ্যে কোয়েল মল্লিককে পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে বলেই আমার মনে হয়। শুধু সিনেমাতে অভিনয়ের মাধ্যমেই নয়, কোয়েল মল্লিকের ব্যবহারও সবাইকে মুগ্ধ করে। যেমন দেখতে সুন্দর তেমনি সুন্দর মন। তো চলো শুনে নেওয়া যাক কোয়েল মল্লিকের গান।
হে এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান্স 0% বেকার জীবনটাই, ছিল না ছিনচে কাচাক স্যুট বুট আর টাই, তোমারই টাচ লেগে আজ হয়েছি hi fi. My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে দিয়েছি যে 100% লাভ লাভ লাভ।
শুনে নিই কোয়েল মল্লিকের গাওয়া আরেকটি গান।
প্রেমের ধুম জোরে দু চোখের ঘুম করে, কেন প্রেম দুম করে প্রেম করে, জানি প্রেম ডুবে যাবে ষোলো আনা, জানি প্রেম ডুবে যাবে ষোলো আনা। লাগলু তোরা সা কর লে রোম্যান্স।
কোয়েল মল্লিকের গান তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাও। এবার দেখে নেব বাংলা টলিউডের বিখ্যাত নায়িকা মিমি চক্রবর্তীকে। তো চলো বন্ধুরা দেখে নিই মিমি চক্রবর্তী কেমন গান করে।
पिया तू अब तो आजा, शोला सामन कह के आके बुझा जा, तन की ज्वाला ठंडी हो जाए ऐसे गले लगा जा।
মিমি চক্রবর্তীর গান তো আমার ভালোই লাগলো। এবার শুনে নিই মিমি চক্রবর্তীর কাছ থেকে একটি রবীন্দ্রসঙ্গীত।
আমার পরানো যাহা তুমি তাই গো, আমার পরানো যাহা তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই।
মিমি চক্রবর্তী থাকবে আর তার এক্স বান্ধবী নুসরাত জাহান থাকবে না তা কখনো হতে পারে? তো চলো বন্ধুরা এবার আমরা শুনে নেব মিমির এক্স বেস্ট ফ্রেন্ড টলিউডের অন্যতম নায়িকা নুসরাত জাহানের গান।
বলেছে আমার আর সঙ্গে যাবে তোর, মরবে আরাম করে আর বাঁচবে বড় জোর, সব কিছু পেরিয়ে হবে রাত ছাড়িয়ে ভোর।
নুসরাতের গান তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানাও। এবার শুনে নেব নুসরাতের কাছ থেকে একটি হিন্দি গান।
तू मेरी है प्रेम की भाषा, लिखता हूँ तुम्हें रोज जरा सा।
একটু তাহলে একসাথে সবাই।
तू मेरी है प्रेम की भाषा, लिखता हूँ तुम्हें रोज जरा सा। कोरे कोरे कागज जिन पे बेकस, कोरे कोरे कागज जिन पे बेकस, लिखता हूँ मैं खुलासा। तुमसे मेरे दिल में उठा दर्द का नारा, जीने लगा वो ही जिसे इश्क ने मारा।
এবার শুনে নেব বাংলা সিনেমার আরেক নায়িকা কৌশানীর গান।
साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। टच करके टच करके टच करके टच करके कहाँ चली बच करके, टच करके टच करके टच करके दिल से दिल क्यों स्क्रैच किया रे।
শুনে নেব এবার কৌশানীর কাছ থেকে একটা বাংলা গান।
জানি না কোন পাড়ায় সারাতে ইশারায় প্রেমের আজ বিসিডি পড়ে শোনাবো, করবো এন্ট্রি আমি গ্যারেন্টি, তোকে কমেন্ট্রি পড়ে শোনাবো। ড্যাডিকে তোর আমি চটর বানাবো, ড্যাডিকে তোর আমি চটর বানাবো।
এবার শুনে নেব জি বাংলার বিখ্যাত ধারাবাহিক মিঠাই অর্থাৎ মিঠাই রানীর সৌমিতৃষা কুণ্ডুর গান।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা।
এবার শুনে নেব মিঠাই রানীর কাছ থেকে একটি সুন্দর হিন্দি গান।
লা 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 লা। सात समुंदर, सात समुंदर पार मैं तेरे पीछे पीछे आ गई, मैं तेरे पीछे पीछे आ गई, जुल्मी मेरी जान।
এবার শুনে নেব আমরা টলিউড অভিনেত্রী ও তৃণমূল নেত্রী সায়ন্তিকা দিদির গান।
আরে ঠুমকা লাগা দি, রূপের বিজলি গিরা দি, আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি। জহরা চপি না তুই আনারকলি, আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি, রিমিক্স কাবালি, প্রেমের রিমিক্স কাবালি। হায় চলবে।
চলো শুনে নিই সায়ন্তিকার আরেকটি গান।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি, হেসেই বেরোতে পারি অনেক অনেক দূর।
এবার শুনে নেব বাংলা সিনেমার আরেক অভিনেত্রী পায়েল সরকারের গান।
দিওয়ানা দিল আমার স্বপ্নের মেহফিল, কালো মাস্কারা চোখ, গালে টুকটুকি দিল, বুক জ্বালানি মাইক্রোমিনি আমায় নিয়ে ইনি মিনি খেলছো তবু ঠোঁটে smiling, fling fling fling, darling, oh my darling, oh my darling, hello how are you?
এবার শুনে নেব পায়েলের কাছ থেকে একটি হিন্দি গান।
ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना।
বাংলা সিনেমাতে সুন্দরী নায়িকাদের মধ্যে অনায়াসেই বলা যায় শ্রাবন্তীর নাম। তো চলো বন্ধুরা, শুনে নিই শ্রাবন্তীর একটি গাওয়া গান।
খুঁজেছি তোকে রাত বেরাতে, জ্বলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে। মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরিচিকা দেখছি একা একা, গিয়েছে ঘুম মোড়ে বুক পড়ে ছাই, লা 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 লা।
এবার শুনে নিই শ্রাবন্তীর কাছ থেকে একটি হিন্দি গান।
दुनिया में लोगों को धोखा कभी हो जाता है, आंखों ही आंखों में यारों का दिल खो जाता है।
এবার শুনে নেব বাংলা সিনেমার গর্জাস অ্যাক্টর শুভশ্রীর গান।
জ্বলতে থাকে পড়ে যাই দুর্বিপাকে, চিন্তাতে তোর যাচ্ছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণার মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে, আর ফিরে আয়।
চলো এবার শুনে নিই শুভশ্রীর কাছ থেকে আরেকটি গান।
গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সঙ্গে ঝিঙ্কুনে করে না, জ্বলিয়া পুড়িয়া যাচ্ছি যে মরিয়া, তুই না এলে টাকুনা করে না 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 না, ঝিঙ্কুনা করে না, গুনা করে না, গুনা করে না না। তাহলে
তোমাদের প্রিয় নায়িকার গান তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানাও। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য।